আসসালামু আলাইকুম। আর রহমান হোমিও ক্লিনিকে আপনাকে স্বাগতম। আজ আমরা ছাত্র-ছাত্রীদের পড়ালেখা ও পাঠে মনোযোগ বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধির হোমিওপ্যাথিক চিকিৎসা ও ঔষধ নিয়ে আলোচনা করব। কোনিয়াম। যেসব ছেলে মেয়ে খেলাধুলা, সিনেমা, টেলিভিশন সহ ইত্যাদি বস্তুতে খুব মন দেয় ও পছন্দ করে, কিন্তু পড়াশোনার সময় মনোসংযোগ করতে পারে না, এরকম লক্ষণের শিক্ষার্থীর হোমিওপ্যাথিক কোনিয়াম 1000 শক্তি পরম বন্ধু। ওষুধটির কয়েক মাত্রা প্রয়োগ করলে মনোসংযোগের প্রয়োজনীয় পরিবর্তন আনে এবং পাঠে সঠিক আগ্রহ আনে। ইথুজা। যে সকল ছাত্রছাত্রীর চিন্তা বা অন্য কোনো বিষয়ে মনোযোগের অসুবিধা, এছাড়া লেখাপড়ায় অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য সুধা সমতুল্য হল ইথুজা ওষুধটি। ওষুধটি 30 শক্তি থেকে আরও উচ্চ শক্তি কিছুদিন সেবনে ভালো ফল পাওয়া যায়। এনাকার্ডিয়াম। হঠাৎ স্মৃতিশক্তি কমে যাওয়া ছাত্রছাত্রীরা পড়া মনে রাখতে পারে না, এসব শিক্ষার্থীদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে এনাকার্ডিয়াম ওষুধটি পরম বন্ধু। ওষুধটি 30 শক্তি থেকে আরও উচ্চ শক্তি কিছুদিন সেবনে ভালো ফল পাওয়া যায়। সিফিলিনাম। যে সব ছেলে মেয়ের স্মরণশক্তি লোপ পেয়ে গেছে, এ কারণে ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করে, রাতে মাথা ব্যথা হয় কিন্তু দিনে থাকে না, তাদের জন্য সিফিলিনাম ওষুধটি পরম বন্ধু। ওষুধটির 1000 শক্তি কয়েক মাত্রা প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। প্রয়োজনে আরও উচ্চ শক্তি ব্যবহার করা যায়। এছাড়া পাঠ্য বিষয়ে স্মরণশক্তি দুর্বল ছাত্র-ছাত্রীদের জন্য লক্ষণ ভিত্তিক Lachesis, Lycopodium, Medorrhinum, Opium, Phosphorus, Natrum mur ও অ্যাসিড ফস ওষুধের যে কোনো একটি প্রয়োগ করা যেতে পারে। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ও বারাকাতুহু।